আমার কাছে উনি এসেছেন এসে নিয়ে এর আবেদন করেছেন এবং জয়নিং রিলিজ অর্ডার নিয়ে এসেছেন এই বিষয়ে এবার আমরা দেখছি এখন আমরা একটা অন্য মিটিংয়ে ছিলাম একটা ভেজ কনফার্স চক্রে ইনফ্রাস্ট্রাকচার সিকিউরিটি ব্যাপারে সেটা এই মাত্র শেষ হল এরপরে ব্যাপারটা আমরা দেখছি বর্ধতন কর্তৃপক্ষ সঙ্গে যোগাযোগ করছি আমি চিঠি পেয়েছি জয়েনিং উনি আবেদন করেছেন এটা এবং ছাত্ররা যারা বলছেন সেটা কথা বলছি এখন জাস্ট এই মাত্র শেষ হলো আমি এবং এমএসভি ভিডিও আমরা এখানে ছিলাম

মিটিংয়ে ব্যস্ত ছিলাম আমরা দুজনে এখানে চলে এসেছি আমি এবারে কথা বলবো এবারে কথা বলে দেখি কি আলোচনা হয় কি না জানাবো আমি যাচ্ছি ওপরে যাদের বলছি যে তাদের তার বিরুদ্ধে যে অভিযোগ না হবে পর্যন্ত তাকে এখানে তারা জয়েন করতে দেবেন না এবং তাকে মেনে উঠে দেবেন এই ক্ষেত্রে আপনার ভূমিকা কি হবে না আমাদের ক্ষেত্রে যদি অফিসের রুলস যেটা মেনে সেটাই আমরা করবো আমাদের রুলস মেনে আমরা করবো দেখি দেখি অদ্যতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছি আমাদের যে অফিসিয়াল রুলস মেনেই আমরা সবকিছু করবো তারপর কথা বলবো সাথে কথা বলবো কথা ছাত্রদের ছাত্রের কথা বা তাদের কথা বলবো ভাববেন হ্যাঁ অবশ্যই অবশ্যই কথা বলবো ওদের সাথে কথা বলবো এবং আমরা এখনই এরপর আবার তিনটের সময় আমাদের কলেজ কাউন্সিল মিটিং ও ডাকা আছে আজ আমাদের সেটাও আলোচনা করবো আমরা কলেজ কাউন্সিল মেম্বার মিটিং এ থাকবেন সেখানে থাক কথা হবে ছাত্রদের বক্তব্যকে কি আলাদা করে গুরুত্ব দেবেন আপনার অবশ্যই শুনবো অবশ্যই শুনবো অবশ্যই কথা বলবো We'll